আজকে এমন 5টি business ideas দিব যেটি আগামী 5 থেকে 10 বছর এর চাহিদা থাকবে একদম তুঙ্গে। আর হ্যাঁ, এই ব্যবসাগুলি আপনি মাত্র 5,000 থেকে 30,000 টাকার মধ্যে ইনভেস্ট করে শুরু করতে পারেন। ভিডিওটি না টেনে না কেটে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হবে ইনশাল্লাহ। সর্বপ্রথম যে ব্যবসার আইডিয়া দিব সেটি আসলে ব্যবসা নাকি কৃষি, এটা নিয়ে সংশয় আছে। যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, কৃষি দিয়ে বিসমিল্লাহ করলাম। সেটা হচ্ছে স্মার্ট কৃষি। আপনার যদি 10 শতক, 15 শতক বা 1 বিঘা জমি থাকে, তাহলে স্মার্ট কৃষি করে সেখান থেকে আপনি 2 মাসের মধ্যে লাখ লাখ টাকা আয় করা সম্ভব। বর্তমানে মালচিং পেপার ব্যবহার করে অনেক কৃষক লাভবান হচ্ছেন এবং ফসল যতটুকু ফলে তার থেকে কয়েক গুণ বেশি পাচ্ছেন এবং অধিক লাভবান হচ্ছেন। আপনার যদি 10 শতক জায়গাও থাকে, তাহলে মালচিং পেপার ব্যবহার করে বেড তৈরি করে ক্যাপসিকাম অথবা আমাদের দেশীয় বিভিন্ন মরিচ রয়েছে, এই মরিচগুলো যদি চাষ করেন তাহলে এই 10 শতক থেকেই আপনি কয়েক মাসের মধ্যেই লাখ টাকা আয় করতে পারেন। বর্তমানে রেস্টুরেন্ট বা ফাস্টফুডের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর ফাস্টফুডে ক্যাপসিকামের ব্যবহার চলেই, অর্থাৎ ক্যাপসিকাম দিন দিন কিন্তু বাংলাদেশের চাহিদা বাড়ছে। তো এরকম সুযোগ কয়জন ছাড়ে বলেন? আর সিজন বুঝে যদি দেশি মরিচ নিয়েও কাজ করেন তো সেখানেও আপনার কপাল খুলে যেতে পারে। দ্বিতীয় যে ব্যবসার আইডিয়া দিব সেটি শুনে হাসতে পারেন, এটি হচ্ছে আচার তৈরির ব্যবসা। কি মনে হচ্ছে খুব ছোট ব্যবসা? এই আচার তৈরি করে, শুধু তেঁতুলের আচার তৈরি করে গত মাসে একজন আমার পরিচিত আছেন, 80 লক্ষ টাকা বিক্রি করেছেন অনলাইনে। শুধুমাত্র অনলাইনে 80 লাখ টাকার বিক্রি করেছেন আচার। এগুলো স্বপ্ন দেখাচ্ছি না, এগুলো বাস্তব ঘটনা। তো আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন, গৃহিণী হন, কিছু শুরু করতে চাচ্ছেন কিন্তু ইনভেস্ট কম, তো 5,000 টাকা দিয়েও শুরু করতে পারেন এই আচার তৈরি ব্যবসা। আপনার আচারের বৈশিষ্ট্য হবে স্পেশাল। আচারের কথা শুনলেই যেমন জিভে জল আসে, ঠিক সেরকম আপনার আচার দেখলেও যাতে মানুষের জিভে জল আসে, হোক সেটা ভার্চুয়ালি অথবা আপনার স্বচক্ষে দেখার পর তার কোয়ালিটি স্বাদ যদি আলাদা করতে পারেন, তো আপনিও এখান থেকে খুব দ্রুত উপরে উঠবেন। এবং সেটা কিভাবে প্রসার হবে তার জন্য সোর্স অফ অ্যাগ্রো রয়েছে ডেডিকেটেড টিম। তারা আপনাকে পেজ খোলা থেকে শুরু করে কেমন করে বুস্টিং দিবেন, কেমন করে অ্যাড রান করবেন, এটা বিস্তারিত হেল্প করার জন্য আমাদের দক্ষ প্রতিনিধি রয়েছে। স্ক্রিনে দেখানো মোবাইলে আপনারা ফোন দিয়ে তাদের সাথে যুক্ত হতে পারেন। এবং আমাদের একটা গ্রুপ রয়েছে সোর্স অফ অ্যাগ্রো উদ্যোক্তা গ্রুপ, সেখানে প্রতি সপ্তাহে আমি একটি ক্লাস নিব যারা এই ব্যবসা শুরু করছেন। শুধু শুরু করলেই নয়, সে ব্যবসাটা কেমন করে রান হচ্ছে, কিভাবে গ্রো করা যায়, এটা সম্পর্কিত প্রতি সপ্তাহে একটা করে ক্লাস হবে। আপনারা ডেসক্রিপশনে এই গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা গ্রুপে জয়েন হতে পারেন। খুব শীঘ্রই আপনাদের লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে আপনি যদি সত্যিকারে একজন মনোযোগী উদ্যোক্তা হন তো 2 মাসের মধ্যেই আপনার হোক সেটা আচার অথবা আপনার অন্য যে কোনো প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাকে লাখ টাকা সেলে আমরা নিয়ে যেতে পারবো। আমাদের ডেডিকেটেড টিম আপনাকে সহযোগিতা করবে। আশা করি এই ব্যবসার আইডিয়া আপনার ভালো লেগেছে। তৃতীয় যে ব্যবসার আইডিয়া বলবো, এটাও একটা বড় বড় একটা ব্যবসা। মনে করতে পারেন যেগুলো ছোট ব্যবসা, এগুলো ব্যবসাকে ছোট করানো হয়, মানসিকভাবে সমাজে হেয় করানো হয়। আসলে যেই জিনিসটা ভালো সেটাকে মানুষ কি রাখে, একটা মোড়কে রাখে। আর একটা জবে যাবেন, সেখানে আপনাকে সাধুবাদ দিচ্ছে। আসলে এর ভবিষ্যৎ কোথায় আর এর ভবিষ্যৎ কোথায়, একটু চিন্তা ভাবনা করলেই বোঝা যায় যে কোনটা কত বড় হতে পারে, কত দূরে যেতে পারে। তো হলুদ মরিচ মশলার চাহিদা, অর্গানিক ফুডের চাহিদা বর্তমানে আমাদের দেশে একদম উপরে রয়েছে, মানে হাই লেভেলের ট্রেন্ডিং চলছে। আপনি যদি অর্গানিক হলুদ মরিচ মশলা এটার বিজনেস শুরু করেন তো খুব সহজে শুরু করতে পারেন। আমাদের রয়েছে দুই ধরনের মেশিন, একটি রয়েছে পালভারাইজার আর একটি রয়েছে গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার এবং পালভারাইজারের সাহায্যে আপনারা হলুদ মরিচ মশলা জিরা এগুলোর আলাদা আলাদা প্যাক তৈরি করতে পারেন, বিএসটিআইয়ের অনুমোদন নিতে পারেন এবং পাশাপাশি হলুদ মরিচ মশলার কম্বো প্যাক করে আপনারা সেল করতে পারেন। সামনে কুরবানি ঈদ, এটার চাহিদা কিন্তু অনেক বেশি। আপনারা এক সিজনেও এই সিজনে আপনার যে টাকা ইনভেস্ট করছেন তার কয়েক গুণে, 10 গুণ 20 গুণে ফেরত পেতে পারেন এই শুধু ঈদের সিজনেই। এই যে দেখছেন পালভারাইজার আর হচ্ছে গ্রাইন্ডার, এই দুটি মেশিনের সাহায্যে আপনি খুব সহজে ব্যবসা শুরু করতে পারেন। পালভারাইজার যেটা দেখছেন একদম সম্পূর্ণ এসএস এর, এজন্য খাদ্যের গুণগত মান ভালো থাকবে, সহজে বিএসটিআই এর অনুমোদন পাবেন। আর এটাও ভালো, সাধারণ যে চাকি সেখান থেকে ভালো। একটা চাকি ঘোরার পরে, চাকি যে বড় বড় মেশিন রয়েছে, এই চাকি ঘোরার পরে সেই পাটাগুলো দ্রুত ক্ষয়ে যায়। আর এটার যে চাকি রয়েছে যেটা গ্রাইন্ডারের, এই গ্রাইন্ডারের কোনো ক্ষয়ের সম্ভাবনা নাই, 4-5 বছরে কিছু হবে না। এটা হচ্ছে লোহার চাকি। আর এসএস এর যে পালভারাইজার, আর এসএস বা স্টেনলেস স্টিল, এটা জানেন যে ফুড গ্রেড এবং এটা খাদ্য নিরাপদ থাকবে, এটার ক্ষয় নাই বললেই চলে। এটা অনেক ভালো এবং খুব সহজে রিপেয়ার করা যায়। আর শুরুতেই যে বিএসটিআই এর অনুমোদন লাগবে এমন কিছু নয়, আপনি শুরু করতে পারেন, খোলা সেল করতে পারেন, প্যাকেট করে আপনার ব্র্যান্ডিং করলেন না, সেল করলেন, এরকম করতে পারেন। তো অল্প বাজেটের মধ্যে এটা বর্তমান সময়ের একটা সেরা ব্যবসা। চতুর্থ যে ব্যবসার আইডিয়া দেবো এটি হচ্ছে তেলের ব্যবসা। এই যে এই মেশিন দেখছেন, এটা ছোট্ট একটা মেশিন। এই মেশিনের সাহায্যে 16 প্রকার তেল তৈরি করা যায়। তিলের তেল, কালো জিরার তেল, নিমের তেল, সরিষার তেল তো করা যাবেই, নারকেলের তেল, সবগুলো তেল করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এই মেশিনের সাহায্যে তেল তৈরি করে আপনারা অনলাইন বা অফলাইনে লাখ লাখ টাকার সেল করতে পারেন এই ছোট্ট মেশিন দিয়ে। আমার ভিডিও যারা নতুন দেখছেন তাদের কাছে অসম্ভব মনে হতে পারে যে এই ছোট্ট মেশিন দিয়ে লাখ লাখ টাকা আয় করা সম্ভব কিনা। তো আমার চ্যানেলটি ঘুরিয়ে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনগুলো দিয়ে অলরেডি অনেকে শুরু করে এখান থেকে তারা একজন ভালো উদ্যোক্তা তৈরি হয়েছে। আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তার 80% সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আমার জন্য একটা সাপোর্ট, আমার ভালো লাগে এবং আমার এই নিত্য নতুন ভিডিও তৈরি করতে, আপনাদের ব্যবসার আইডিয়া অথবা কৃষি প্রযুক্তি নিয়ে কথা বলতে, প্রতিবেদন করতে আমি উৎসাহ পাবো। তো রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট মেশিনের সাহায্যে আপনারা বিভিন্ন ধরনের তেল তৈরি করে, নিমের তেল, কালো জিরার তেল, তিলের তেল, এগুলোর ঔষধি গুণ রয়েছে, রূপচর্চার কাজে ব্যবহার করা হয়, বাচ্চাদের বিভিন্ন অসুখে গায়ে মাখানো হয়। তো এই জিনিসগুলো আপনারা ব্র্যান্ডিং করে অনলাইনে বা অফলাইনে যদি প্রচার করেন তো আস্তে আস্তে আপনার ব্যবসাটা সমৃদ্ধ হবে ইনশাল্লাহ। লাস্ট যে ব্যবসার কথা বলবো সেটার জন্য আপনার দক্ষতা থাকা দরকার, কিন্তু কোনো পুঁজির দরকার নাই। হ্যাঁ, আবারও বলছি, লাগবে দক্ষতা কিন্তু কোনো পুঁজির দরকার নাই। সেটি হচ্ছে কোর্স তৈরির ব্যবসা। বর্তমানে কোর্স বিক্রেতা, এটার আর একটা নাম আছে তাবিজ বিক্রেতা। আসলে তাবিজ নয়, আপনি প্রকৃতপক্ষে যদি কোনো বিষয়ে দক্ষ হন তাহলে সেই বিষয় নিয়ে একটি সিরিজ ভিডিও তৈরি করতে পারেন, 15টা 20টার একটা সিরিজ ভিডিও, যে কোনো বিষয় হতে পারে, সেটা কোরআন শিক্ষা ব্যাপারে হতে পারে, হতে পারে সাবান তৈরি ব্যাপারে, অথবা আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে হতে পারে। সেটা নিয়ে যদি একটা কোর্স তৈরি করে আপনি যদি অ্যাড রান করান, বুস্টিং করেন, তো তাহলে পুঁজি ছাড়াই আপনার কোর্সের কোয়ালিটি যদি ভালো থাকে, আস্তে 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 আপনার একটা বিজনেস ভালো মতো গ্রো করবে এবং আপনি একজন সুপ্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবেন। দুই রকমই আসবে, সমাজে আপনার যেমন খ্যাতি আসবে ঠিক সেরকম অর্থ আসবে। আশা করি আজকের যে ভিডিওতে আপনারা আইডিয়া পেয়েছেন সেই আইডিয়াগুলো আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করতে সাহায্য করবে। তাই বসে না থেকে শুরু করতে পারেন আপনার স্বপ্নের ব্যবসা। আর হ্যাঁ, কোনো এক বিকেলে আমার চায়ের আড্ডায় আপনার নিমন্ত্রণ রইল।